আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। দর্শক, আর একদিন পরেই পবিত্র মাহে রবিউল আউয়াল মাস। এই পবিত্র রবিউল আউয়াল মাসে অনেকেই বিভিন্ন ধরনের সালাত আদায় করেন। তার মধ্যে আমাদের দেশে প্রসিদ্ধ যে সালাতটি রয়েছে 20 রাকাত সালাত। পবিত্র রবিউল আউয়াল মাসের 12ই রবিউল আউয়াল 20 রাকাত সালাত আদায় করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বেহেশতের সুখবর দিয়েছেন। আমার হাতে একটি বই আছে এবং এই বইটি থেকে আমি আপনাদেরকে বর্ণনা করে শোনাইলাম। দর্শক, এই নামাজের নিয়ম কিভাবে, এই নামাজের সত্যতা কতটুকু এবং আপনারা কিভাবে আদায় করবেন, A to Z বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। তাহলে চলুন আমরা সম্পূর্ণ জানতে শুরু করি। পবিত্র রবিউল আউয়াল মাস, এই মাসেই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন, আবার এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। দর্শক, যখনই নবীজির নাম শুনবেন তখনই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন। আমি যে এখানে বসেছি, বসার পরে উঠার আগ পর্যন্ত যতবার নবীজির নাম নিব ততবারই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো। তবে অন্তত পক্ষে একবার পাঠ করা ওয়াজিব। প্রথমবার যখন নবীজি বলবো তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার অন্তত পক্ষে পাঠ করা ওয়াজিব। তারপরেগুলোতে পাঠ করলে সওয়াব আছে, পাঠ না করলে গুনাহ নেই। ঠিক তেমন আপনাদেরও আমার এই আলোচনা শোনাকালীন আপনি একই বৈঠকে যদি পাঁচবারও শোনেন অন্ততপক্ষে একবার বলতেই হবে। যাই হোক, এটা আপনারা বলবেন, না হয় ওয়াজিব তরক করার কারণে অত্যন্ত গুনাহগার হবেন। দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মাহে রবিউল আউয়াল মাসে এই পৃথিবীতে এসেছেন, আবার এই মাসে গিয়েছেন। এখন 12 রবিউল আউয়াল এটা নিয়ে অনেকেই সংশয় ভুগতেছেন। কেউ বলতেছেন এই 12 রবিউল আউয়ালে আসছেন, 12 রবিউল আউয়ালে বিদায় নিয়েছেন। আশাকে কেন্দ্র করে অনেকেই সালাত আদায় করে, আশাকে কেন্দ্র করে অনেকেই বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকেন, আনন্দ করে থাকেন। আবার যাওয়াকে কেন্দ্র করে অনেকে বলেন যে না, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গিয়েছেন পবিত্র মাহে রবিউল আউয়াল মাসের 12 রবিউল আউয়ালে, সেহেতু আমরা কোনো আনন্দ করব না, পারলে দোয়া করব, না পারলে আমরা চুপ থাকব। এই জন্য এই দিনটাকে নিয়ে মানে দুইটা দল হয়ে গেছে। দুইটা দলের মধ্যে যারা আমল করেন তারা আবার 20 রাকাত নামাজ আদায় করেন। তো এই বিষয়গুলোর কতটুকু সত্যতা রয়েছে। আমরা যদি ইতিহাস এবং হাদিস পর্যালোচনা করি তাহলে সঠিক তথ্যে জানতে পারবো হক্কানি ওলামায়ে কারামদের মতে যে 12 রবিউল আউয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়েছেন, এটা সত্য, এটা নিয়ে কারো মতানৈক্য নেই। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন, এটা নিয়ে মতানৈক্য আছে। কেউ বলছেন 12 রবিউল আউয়াল, কেউ বলছেন 20 রবিউল আউয়াল, কেউ বলছেন 8 রবিউল আউয়াল। সুতরাং যারা নাকি এই দিনে আনন্দ করার বিপক্ষে তারা বলেন যেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসাটা নিয়ে কোনো নিশ্চয়তা নেই, কিন্তু যাওয়াটা নিয়ে নিশ্চয়তা, এই জন্য তিনি যেহেতু এই দিনে গিয়েছেন আমরা এই দিনে আনন্দ করব না, এই দিনে পারলে আমরা কিছু আমল করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ পাকে বকশিস করব। তো এই হিসেবে অনেকে নামাজ পড়ে থাকেন। তো যাই হোক, নামাজটা কয় রাকাত পড়েন? কেউ 20 রাকাত পড়েন, কেউ 4 রাকাত পাঠ করে থাকেন। মনে রাখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসা উপলক্ষে, যাওয়া উপলক্ষে উম্মতের উপরে কোনো নামাজ পড়ার নির্দেশনা তিনি দেননি এবং কেউ করেছে সেটাকে তিনি সম্মতিও দেননি। রবিউল আউয়াল মাসের নির্দিষ্ট কোনো নফল সালাত নেই। এখানে যে কথাটি বলা হয়েছে আপনার 12 চাঁদের ফজিলত, এই বইটিও আমাদের ঘরে ঘরে দেখা যায় বা পাওয়া যায়। প্রিয় মা বোনরা, এই বইটি থেকে অনেকেই আমল করে থাকেন। আমি সতর্ক করে বলবো, এই বইতে কোনো কোরআন হাদিসের রেফারেন্স নেই, কিছু আয়াত বা হাদিস আছে কিন্তু সেগুলোর নম্বর বা রেফারেন্স দেওয়া নেই, বা কোন কথার আলোকে কোন আয়াত লিখতে হবে সেটারও নেই। এখানে মাশায়েখদের এক কিতাবে বর্ণিত আছে, কোন মাশায়েখ কোন বুজুর্গ বলছেন সেই রেফারেন্সটিও নেই, কোরআন ও হাদিসের তো নেই, মাশায়েখদের উল্লেখ দিয়ে দিয়ে পুরোটা বই রচিত। তো মাশায়েখদের এক কিতাবে বর্ণিত আছে 12 রবিউল আউয়াল তাবে তাবেইনগণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রুহের প্রতি হাদিয়া স্বরূপ 20 রাকাত নফল সালাত আদায় করেন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর 11 বার সূরা ইখলাস যারা পড়তেন, তাই এক বুজুর্গ হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছিলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বেহেশতের সুখবর দিয়েছিলেন। অথচ এটি ভিত্তিহীন একটি ঘটনা বা ভিত্তিহীন পর্ব, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে যাননি বা বলেননি। সুতরাং আমরা আমল যখন করব জেনে শুনে বুঝে আমল করব। যদিও শুনতেছি অনেক ফজিলত, কিন্তু সেটা তো বাস্তবিক ফজিলত হতে হবে, ঠিক না? আল্লাহ তার রাসূলের পক্ষ থেকে কোনো ফজিলত নাই। এখন আমি যদি বলি আজকের দিনে আপনারা যারা যারা 1000 রাকাত নফল নামাজ পড়বেন তারা জান্নাতি নিশ্চিত, আপনি কি পড়বেন? পড়বেন না, কোরআন হাদিসের রেফারেন্স ছাড়া। ঠিক তেমন যে কোনো আমল শুনলেই করা যাবে না। আপনারা এই আমলটি না করে অন্যভাবে আমল করতে পারেন। যেমন দুরূদ শরীফ, এই আমলের কোনো নির্দিষ্ট সময় নেই, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। যখনই আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দুরূদ পাঠ করবেন, তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন ওই ব্যক্তির উপরে 10টা রহমত নাজিল হবে, 10টা গুনাহ মাফ হবে এবং 10টা নেকি তার আমলনামায় যোগ হবে। বলেন না সুবহানাল্লাহ।
আমরা এই দরুদ শরীফ পাঠ করতে পারি। যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নিয়ে চলে গিয়েছেন, এদিন আমরা বিভিন্ন সূরা, কেরাত, তাসবিহ, তাহলিল, দোয়া, দুরুদ পাঠ করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহ পাকে বকশিশ করতে পারি। সাথে সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা শহরের জান্নাতুল বাকি এবং মক্কাতুল মুকাররমের জান্নাতুল মুআল্লা সহ সারা পৃথিবীর উল্লেখযোগ্য গোরস্থানে আমাদের নেককার দিনদার ভাই বোনেরা যারা শুয়ে আছেন এবং নবী, অলি, সাহাবা, তাবে তাবেইন, খোলাফা রাশিদিন, আইম্মা মুজতাহিদিন, সলফে সালেহিন সহ আমাদের পিতামাতা সবার রুহে আমরা কিছু আমল পৌঁছাতে পারি। এই উদ্দেশ্যে আপনি সূরাতুল ফাতিহা একবার, সূরাতুল ইখলাস তিনবার পাঠ করতে পারেন। এই উদ্দেশ্যে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে 100 বার দুরূদ শরীফ পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি এই উদ্দেশ্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 বার পাঠ করতে পারেন। কারণ এগুলোর নির্দিষ্ট কোনো কি নেই, সময় নেই, নির্দিষ্ট মাস নেই, দিন নেই, সংখ্যা নেই। যে কোনো সময় পাঠ করবেন, যে কোনো সময় পাঠ করলে সব। যেহেতু আপনি আমল করতেই চাচ্ছেন, এই দিনের আমল মনে করে আপনি করবেন না যেটা এই দিনের ফিক্সড করা আমল না, এটা যে কোনো দিন করতে পারি, ভালো যে কোনো দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে আসছেন, আজকে আমি এই আমলগুলো করতে পারি, চলে গেছেন, আজকে আমলগুলো করতে পারি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তখন আমরা এই আমলগুলো করতে পারি, শবে কদরি করতে পারি, শবে বরাতে করতে পারি। এটা কোনো দিনের সাথে ফিক্সড করা আমল না, যখনই করব তখনই সওয়াব মিলবে। তবে যে সময়গুলোতে দোয়া করলে দোয়া কবুল হয়, সেই সময়গুলোতে করলে হয়তোবা আপনার প্রার্থনা আল্লাহ পাক কবুল করবেন। এর জন্য আমরা 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করব, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা শরীফের জিকির পাঠ করব। কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সারা পৃথিবীটা যদি একটা পাল্লায় দেওয়া হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি একটা পাল্লায় দেওয়া হয়, তবুও সারা পৃথিবীর চাইতে যেইখানে লৌহ মাহফুজ কলম দুনিয়া পরকাল জান্নাত জাহান্নাম সাত আসমান সাত জমিন সব এক পাল্লায় থাকবে, অপরদিকে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটা এক পাল্লায় থাকবে, তবুও সব কিছু হার মানিয়ে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা যে কোনো উল্লেখযোগ্য দিনে বিভিন্ন ধরনের বানোয়াট আমল না করে এই আমলগুলো স্বচ্ছভাবে করতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ শরীফ, এরপর আপনি যদি নফল সালাত আদায় করতে পারেন, এমনিতে যে কোনো নফল সালাত পাঠ করেন যে আল্লাহ আমি আপনার খুশির জন্য 2 রাকাত নফল সালাত আদায় করতেছি, আল্লাহু আকবার। অথবা আপনি 2 রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আমি কিছুই জানি না, কিছুই বুঝি না, আমি অনেক বড় গুনাহগার, আপনি আমারে মাফ করেন, আমি 2 রাকাত সালাত আদায় করছি। এইভাবে আপনি পাঠ করলেন। কিন্তু আপনি যখনই দিনের সাথে একটা বিষয় ফিক্সড করবেন যে আজকের এই দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার দিনে 12 রবিউল আউয়ালে এই নিয়মে 2 রাকাত নামাজ এই সূরা দিয়ে পড়লে এই সওয়াব মিলবে, আর এটা যদি কোরআন হাদিসে না থাকে তাহলে সেটা হবে বিদআত।
আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু বিদআতিন দলালা, সমস্ত বিদাত হলো পথভ্রষ্টতা। অকুল্লু দলালাতিন ফিন্নার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আর যত দলালা আছে, যত পথভ্রষ্টতা আছে, সব পথভ্রষ্ট ব্যক্তিরা ফিন্নার, জাহান্নামে দাখিল হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে দোয়াগুলো পাঠ করেছি, দোয়ার তালিকাটা যদি পারেন কমেন্টে লিখে দিবেন, যাতে সবাই দোয়াগুলো লিখে বা স্ক্রিনশট মেরে তারা শিখে নিতে পারে। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে এইভাবে সঠিকভাবে আমল করবার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।